যাকগে ভিজে। ওয়াও, কি ভালো লাগছে। আমরা এখন কোথায় যাচ্ছি বাবাই? মোহনা। মোহনা। এই যে কি এগুলো সব জল, এই জলটা কি জল? খালের জল। এই বাসারি বাবা, কত নৌকা সব ভেঙে পড়ে আছে। এগুলো আর চলে না, এইগুলো আমরা মাছের ট্রলার গুলো মাছ ধরতে যাইছে। কতটা যেতে হবে এখান থেকে?
এইটা দেখ, এটা কি দাদা?
এগুলো এ তো লবস্টার।
লস্টার, লস্টার, দেখ পমপ্লেট। এই ইলিশগুলো দেখ, ইলিশগুলো আর পমপ্লেট।
পমপ্লেট কত করে?
পমপ্লেট 600 আছে, 800 আছে, বড় 900 আছে, এক পিসে 800 গ্রাম সাইজ। এই বড় বড় পমপ্লেট।
কি করবে গো, নেবে?
খাওয়ার জন্য যদি না হয়।
এর ওখানেও তো একই 1600 করেই নিচ্ছে। বাপি তো নিয়ে এলো পরশু দিন যেটা।
আরে ভেটকি
একই তো দাম।
নিলে দেখুন কম সম করে লাগাবো, দেখো 1600 টাকা।
এখানে কি? এখানে এখানে
হ্যাঁ, চিংড়ি। এই ইলিশটা দেখ
আসো আসো আসো, ইলিশ বড়, ইলিশ বড়।
ভাই, ইলিশ।
বাপরে, কত বড় বড় ইলিশ।
হ্যাঁ হ্যাঁ, এগুলো লোকাল ইলিশ বলছি।
ও স্যার কি লাগবে? এদিকে আসুন, পাইকারি দোকানে আসুন স্যার।
দামটা বলো। কালো ওই 1600 বলছে। ও ওইটা মাছটা কাটছে দেয় এই।
1700 টাকা আছে, 1600 টাকা আছে।
ওখানেও তো 1600 করে, এখানেও 1600, এখানেও 1600।
অ্যাডভেঞ্চার।
এই দেখো, এটা কি দিদা? দীঘা মোহনা। কি ভালো লাগছে।
মাল কেন ঢুকৌছি, ঝগড়া লাগিয়ে।
আমার যদি ফোনের মেমোরি ভালো থাকতো না, দেখতাম আমি অনেক অনেক ভিডিও করতাম।
আর একটু চলো না সামনের দিকে,
নাম যাবো না, যাবো তো দাঁড়াও না, এই তো এলাম।
যাবি না তো?
কি ভালো লাগছে এখানে, ঠান্ডা হাওয়াটা ভালো লাগছে।
এই তো আসতে চাইছিলে না,
রোদ তো চড়া, গা গরম হয়ে গেছে, আর ঠান্ডা হাওয়াটা এবার ভালো লাগছে।
হেলমেটটা রেখে চলে এসেছি, কেউ না নিয়ে পাইনি।
এই দেখো দীঘা মোহনা, তুমি হাতে করে নিয়ে আসবে। এই দেখো দীঘা মোহনা, প্রচুর প্রচুর মাছ এসছে, ট্রলারে করে সব নামাচ্ছে। আর এত ভালো লাগছে কি বলবো। ওই যে দূরে ঝাউবন, যেটা আমরা পেরিয়ে এলাম। আবার দেখো কি স্রোত দেখেছো, ওই দিকটা স্রোতটা দেখো বেশি কেমন, দেখো ওদিকে স্রোতটা কেমন ধাক্কা খাচ্ছে। বাড়িটা দেখো, যেন হচ্ছে সমুদ্রটা দুভাগে ভাগ হয়ে গেছে, এদিকটা আলাদা আর ওদিকটা আলাদা। তো এই দেখো, ওখানে তো আমরা 60 টাকা 70 টাকা ডাব খেলাম, এখানে 30 টাকা 40 টাকা ডাব।
তুই আমার কথাটা বিশ্বাস কর।
হ্যাঁ তুমি তো বললে উদয়পুরে খাবে বাবু। দেখো চলো, খুব ভালো লাগছে, কিন্তু আবার বাড়ি চলে যেতে হবে। না না আমার আছে, আমার ওই লাগাবার জায়গা পাচ্ছি না, আবার কিনবে। আমার ঘরে আর রাখার জায়গা নেই, কি কিনবো বলো তো, ঘরে আর রাখার জায়গা পাচ্ছি না। দুটো তিনটে ঘর হলে তবে এবার কিনে সুবিধা হবে। এই দেখ, ফোনটা পড়ে যাবে এমন ঠেলে দিচ্ছ খালি। এই দেখো আমরা ডাব কিনে খেলাম, আর এই দেখো নারকেলটা কি সুন্দরভাবে বার করে দিয়েছে, একদম পুরো পুরো খোলটাই বার করে দিয়েছে। কি করে করলো আমি ভাবে পাচ্ছি না। এই দেখো, চলো যাকগে ভিজে। ওয়াও, কি ভালো লাগছে। চলো চলো আমরা এখন মোহনা থেকে চলে যাচ্ছি। আর এখানে আইসক্রিম খাচ্ছে, বলে কি এক গাল।
খেয়ে দেখ, ভালো খেতে।
দাঁত কামড়ে যাচ্ছে, আমি খাবো না আর।
তাহলে আইসক্রিম নিয়ে খেতে
কি ভালো লাগছে, এখানটা দিকে আসা হয়নি।
অর্পণকে ছাড়তে হবে এটা, বুঝলি?
এই দেখো আমরা কি নাম ভুলে গেছি,
তুই তোল, তুই তোল, তুই তোল, অর্পণকে ছাড়।
তুই কি করবি?
আমরা এই ভাত খাচ্ছি এই দাদাটার এতে ওই
আরে ওকে দেখতে পার, পার্শে মাছ ঝাল, কোনো ভেজাল নেই।
পার্শে মাছের ঝাল আর কি ভেজাল নেই। গাড়ির ভেতরে, গাড়ির নিচে, ডিকির ভেতর, ভলভোর ডিকির ভেতর।
বল বল বল, তুলবি তো ছবিটা, ভিডিওটা।
ও দাদাভাই তো আগে টুরিস্টের গাড়ি চালাতো, ওই তাদেরই বন্ধুরা।
হ্যাঁ ভিডিওটা কর, অর্পণকে শেয়ার করে দিই আমার ছবিটা নিয়ে।
অর্পণকে পাঠাবো ওই জন্য তো।
হ্যাঁ, ও ঝোলে খার হয়ে যাবে।
ও
হ্যাঁ, এটা কি অর্পণ, অর্পণ ও আমাদের বন্ধু।
আরে।
চলো দেখো বন্ধুরা, আমি 4:30 থেকে সেজে গুজে বসে আছি, এখন ঘড়িতে বাজে 5:18। তো এই তোমাদের দাদাভাইকে ডেকে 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 একটু ঝগড়া অশান্তি করে তুললাম। কি করব দেখো, প্রতিদিন বিকালবেলা বসিয়ে রাখবে, ও ঘুমাবে আর আমি বসে থাকবো সেজে গুজে। প্রতিদিন বিকালবেলা ভাবি সমুদ্রটা একটু দেখবো, দেখতে দেবে না, বিরক্ত লাগে না বলো? এখন ওল্ড দীঘাও ঘোরায়নি, এখানে সমুদ্র আমায় কিচ্ছু ঘুরতে দেয়নি।
রাত্রিরে ঠান্ডায় তখন ঘোরাবে, দিনের বেলায় একটু সমুদ্রটা, এখন তো তো চোখের আলা ঢেউগুলো দেখতে পাবো ওইখানে। তারপর ঢেউ সাগরে ওখানে কালকে যেখানে নিয়ে গেলো সেখানেও তো অন্ধকার, সেখানেও কিছু দেখতে পাইনি, ভিডিও করতে পারিনি ভালো করে। আজকে ভাবলাম একটু করবো, ভিডিও করবো, রিলস বানাবো, কিচ্ছু করতে দেবে না, এত বাজে। এই ঘুম থেকে উঠলো, আবার ঘুম থেকে উঠে এখন বাথরুমে ঢুকেছে, এখন আধ ঘন্টা এক ঘন্টা দেরি হবে, 6টা 6:30 বাজবে, তখন অন্ধকারে বেরোবে প্রত্যেক দিন। এই জন্য রাগ ধরে ওকে আমার, বেড়াতে এসে খালি ঘুমোবো ঘুমোবো ঘুমোবো, বেড়াতে এসে ঘুমোবো ঘুমোবো করবে, ভালো লাগে না। চলো চলো চলো, চিকেন নেওয়া হয়ে গেছে। আজকে তোমাদের দাদাভাইয়ের বন্ধুর ওখানে রান্না করবে, ওখানেই খাওয়া দাওয়া হবে, হোটেলে নয়। তো রেডি হয়ে বেরিয়ে পড়েছি, বেরিয়ে তো অনেকক্ষণই পড়ে এসেছি, চাটাও খাওয়া হলো, বাট আমার ফোনে পেজ নেই, সেই জন্য কোনো ভিডিও করতেই পারিনি, দুঃখের বিষয়। যাই হোক, তো চা খাওয়া হয়ে গেছে, এখন রেডি হয়ে চাটা খেয়ে ওর বন্ধুর ওখানে যাচ্ছি। ওর বন্ধুর ওখানে চিকেন কিনে আর কি 1.5 কিলো চিকেন কিনে দিয়ে আসছে, রান্না করবে ওখানে, ওরা ভাত খাবে, আমি রুটি খাবো। আমি তো রাত্রে ভাত খাই না, আমি এমনি ভাত ভক্ত নয়, আবার রাত্রে ভাত। আজকে আর আমাদের হোটেলে খায়, যেখানে আর কি আছে ওখানে তো নিচে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছেন ওনারা, তো ওখানে আজকে আর খাবো না, আজকে ওর বন্ধুর ওখানেই খাবো। তো সকালে যেখানে দেখলে ভাত খাচ্ছিলাম বাসের নিচে, ওখানেই আজকে বসে খাওয়া দাওয়া হবে আর কি। তো চেষ্টা করবো ভিডিও করার, করলে তোমার দাদা ভাইয়ের ফোনেই ভিডিও করবো, কারণ আমার ফোনে পেস হচ্ছে না, আর কোনো কাজও হচ্ছে না, ফোনটা কি হচ্ছে জানি না। আর তোমাদের দাদা ভাইয়ের ফোনে ভিডিও করা যাচ্ছে, কিন্তু এই একটু ঘোলা ঘোলা লাগছে, মাঝে আলো থাকলে অনেক ভালো আসছে, মাঝ নাহলে ঘোলা ঘোলা লাগছে। যাই হোক, তো এই দেখো এই নতুন জামাটা কিনে পরেছি। তো এই জামাটা তো সেদিন শ্রীরামপুর থেকে কিনলাম, ভালো করে তোমাদের তো আর দেখানো হয়নি। সব কিছু মিটে গেলে যখন ঘরে যাব গিয়ে তোমাদেরকে একবার দেখাবো জামাটা কেমন লাগছে পরে অবশ্যই। চল এখন ওখানে যাই। এই দেখো বন্ধুরা, আমরা ওল্ড দীঘা। আরে ফুচকা কত করে গো? এই দেখো,
বলুন দাদা, পাপড়ি চাট, ভেলপুরি।
না কোনো চাটি খাবো না।
এই ভাই বলো, দই পাপড়ি, আলু পাপড়ি, ঝালমুড়ি আছে, ভেল আছে। আর পাপড়ি চাট, ভেল বাটাটা হবে, আলু পাপড়ি, ঝালমুড়ি।
<coughs> কি বিক্রি করছে? সুপারি। চলো আমাদের ঝালমুড়ি রেডি। এই দেখো বন্ধুরা, আমরা ওল্ড দীঘা এসেছি। আর ওল্ড দীঘা এসেছি, কত মানুষের ভিড়। আর আমরা ভাবি ঠান্ডায় লোক দীঘা আসে না, এই দেখো পুরো লোক গিস গিস করছে। এই দেখো
আরে আগে ও দেখে আসুক, ফালতু যাচ্ছ।
ছোট মেয়ের কাছে গেল।
কয় হ্যাঁ, পরে যাচ্ছি ওদিকে। এই দেখো ওল্ড দীঘা আমরা চলে এসেছি। আর আর ঢেউয়ের খালি তেজ দেখো, বাপরে। কি গো, এখানটা কি তোলা আছে ওটা? এখানে কি পাথরের মতো পাথর তোলা না মাটি?
সব পাথর
ও, এটা পাথর দিয়ে রেখেছে কেন?
ভেঙে গেছে তো ওইখানটা।
কোথায়? ও, এখানে না ভেঙে গেছে।
হ্যাঁ,
ও, বাচ্চা ছেলেটা ঘুরছে, বলছে এতক্ষণ ধরে ঘুরছি, কেউ একটা কেনেনি।
কোন ছেলেটা?
ওই ছেলেটা বলছে এই তুমি ফার্স্ট কিনলে।
কাকে বলছে? তোমাকে?
না না, এই দিদি ভাইটা কিনলো।
হ্যাঁ, ওই ব্লু জ্যাকেট পরে ছেলেটা।
চলো, ওই যে যাচ্ছে। হ্যাঁ চলো আমরা বসি।
ক টাকা লাভ হবে? তুমি বললে ওইখানটা চলো না, ওইখানটা বসবো।
না, এখানটাই বসবো।
এই দেখো আমরা ওল্ড দীঘা চলে এসেছি, আর ওল্ড দীঘার ভিউ দেখো কি ভালো লাগছে। চলো, সবসময় তার ভিডিও করলে হয় না, একটু একাকিত্ব সময় কাটাতেও প্রয়োজন। তো এখন ভিডিও অফ করতেছি, পরে কথা বলবো তোমাদের সাথে, এখন একটু উপভোগ করি। কি বড় ঢেউটা এলো দেখলেন না তো? খালি ঢেউ দেখেছো তো, উথাল পাথাল সমুদ্র, চিকচাক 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 করছে।
আর এখান দিয়ে ওইগুলো দেখবো, চলো।
কি করবো এগুলো দেখে?
ওই তো ওইখান দিয়ে চলে যাবো তো।
না আমি ওইদিকটা যাবো, ওইদিকটা যাওয়া হয়নি।
হ্যাঁ ওইখান দিয়েই তো চলে যাবো ওদিকে।
না ওইদিকে লংটা ঘোরা হয়নি। কি বিক্রি হচ্ছে দেখবো তো। আমি যদি বাচ্চা হতাম বলতাম বাবা বাবা আমাকে এই তো চাপাও তো।
রবীন্দ্রনাথ ঠাকুরটা তুলে নাও, এদের তোলো না,
তুললাম তো, সবাইকে তুলেছি। বেশি তুলতে গেলে আমার ফোনে ভিউ চলে যাবে, নেট চলে পেজ চলে যাবে বেশি তুলতে গেলে। বুদ্ধদেবের মতো তো লাগছে কথা।
লাইটে বোঝা যাচ্ছে না, ডেড হয়ে যাচ্ছে, ডেড হয়ে যাচ্ছে।
না নো না, এদিকে দেখো কত খেলনা নষ্ট করছে, তবু এরা কম দামে দেবে না। দেখো খালি কত খেলনা নষ্ট।
একটু তোমার 350 টাকা বলে চলে, 350 টাকা 20 টাকা কম।
এদিকে দেখো কত এরা খেলনা খালি নষ্ট। পুতুল
400 টাকা বলা হয়, 350 ফাইনাল দেওয়া হয়।
এই কি গো, নিতে হবে না, কাঁদবো না।
তুই তো কাঁদবি।
তুমি তো নিউ মার্কেট নিয়ে যাবে বলে যাও, তখন কিনবো।
তখনকার কথা তখন, এখন তুই তোকে নিয়ে যাবো, নিয়ে যাবো, এটা নিয়ে যাও, এটা নিয়ে নে, এটা ভালো।
তার মানে নিয়ে যাবে না, কারণ আমার আগে ঢপ দিয়েছে। না কিনতে হবে না, বয়ে নিয়ে যেতে হবে, বয়ে নিয়ে যেতে হবে এত দূর। দেখে দাও, আমাদের ওখানেও পাবো একই দাম। ছেড়ে দাও। এ এত পুতুল এখানে পচিয়ে নষ্ট করছে, কম দামে দেয় নে, ছেড়ে দাও, নিতে হবে না সব মানুষের কাছ থেকে।
এই তো শসা,
এই তো শশা কেটেছে, আর স্যালাড ফ্যালাড করতে হবে না।
ওই তো শসা দাও না,
হ্যাঁ তুমি এটা তুলে বসো,
অসুবিধা নেই। বাপরে বাপ, আমাদের ঘরের লোক রে বাবা। হ্যাঁ আমাদের ঘরের লোক, এটা বাইরের লোক না রে বাবা।
না আমি তোমাকে ভাত নিয়ে
দাদা রুটি নিয়ে বাবা,
আমাদের রুটি এনেছি তো, আমরা ভাত খাবো না।
সেই কথা তাকে জিজ্ঞেস করছি,
ওটা নিয়ে চাপ নেই, তুমি
ওই তো রুটিটা কোথায় রাখলে?
এই তো
ওদিকে ঠেলে দাও।
দাও,
আমরা নিয়ে নিচ্ছি, দাও দাও দাও, কত সব আমাদের বয়ে দিতে হবে না কি ভাববে, মানে আমরা কুটুম এসছি,
কুটুম তো 100 বার কুটুম দাও, ওটা দাও না, ওটি দাও ঠিক করে
আমরা নিয়ে নিচ্ছি। দাও এদিকে থালাগুলো দাও, নাও।
দাও, তুমি আমাকে দাও, আমাকে দাও না।
এই না, এই ভিডিওটা দেখ
গুঁজে দেবো, কোথায় গুঁজে দেবো?
ধূপ জ্বালো,
ও বৌদি ধূপকাঠ
ওই দেখে যেন কিছু হয়ে যায় না।
হ্যাঁ হ্যাঁ, এইটাই ঠিক আছে, দাও।
তুই দে ভাই।
একটা আলু ফালু কিছু নেই, একটা শশা দাও না, শশা দিয়ে মতো না।
খোঁজ, এবার খোঁজ। শশার একটা পঁতু কেটে দে, শশার একটা পঁতু কেটে দে।
ভাই, মজাফরপুর থেকে।
হ্যাঁ হ্যাঁ, ও দাও দাদা,
শশা নে ভাই, শশা কেটে দিয়েছে,
রাখো রাখো, নিচে রাখো।
নিচে রেখে দে। বৌদি ভাই তুই যতক্ষণ না নিচে রাখবি শান্তি পাবে না, তুই ওটা নিচে রাখ।
দেখো, হ্যাঁ thanks.
হ্যাঁ দেখেছি আমি কি বললাম।
এই দেখ, মজাফরপুর থেকে 7খানা গাড়ি আমার সাথে রেসাইসি লাগছে ওই গাড়ি নিয়ে।
কত করে রুটি দিচ্ছ গো, বাপরে, দিওনি দুটো তিনটের বেশি দিওনি, খেতে পারবো না,
এই দেখ, এই দেখ,
4 টাকা উঠে।
এখন খাবে না তো কবে খাবে?
আগে খাই তারপর।
এই
আমরা ওই ওরকম দেখতে অত খেতে পারি না গো, মোটা বলে ভাবছি অনেক খাই,
না খাও।
7খানা গাড়ি, তুই এইটা দেখ,
এই তো ওই দেখেছি দিদি ভাই কি বলছে।
না না,
7খানা গাড়ি আমার সাথে পাঙ্গা লাগছে আর এই কুয়াশায়।
খেতে পারবো না তো।
আরে বাবা কন্টেনার নিয়ে এই
হ্যাঁ, ওরা আমার সাথে পারে,
ওই খেয়ে নে না, ঢুকতে দেবে না, ঢুকতে দেবে না।
ঢুকতে সব দেবে ওরা সব। মজাফরপুর টু এই গাড়িগুলো শিলিগুড়ি চলে, ঠিক আছে?
কয় দাও,
পাপুর টানছে তো এরা তো, বাপরে বাপ।
ভরপুরটা হচ্ছে, আমিও ভরপুর।
এই নাও কি গো, কত বড় বড় লেগ পিস করেছে দেখ না খালি, বাপরে।
ও জামার মধ্যে পড়বে ও দি, এটা চিপকা
মাথা গরম হয় দেখে
যা মতো রেখে দাও, রেখে দাও।
থালা নিচে রাখো, নিচে রাখো।
পড়বে না।
আঁচলে বেঁধে আর দিয়ে দেবো।
কি
কি মানে নিয়ে যাবে,
এই আমার পার্টনার রাত্রি 1টার সময় উঠে বলছে হালকা হালকা যাও 2টোর সময়,
এই দেখো চিকেন কষা রুটি।
বলি বলি
ভয় লাগছে।
আমাদের হালকা
উঠে যাচ্ছে।
আচ্ছা,
চলে।
ও না না, ও তো চালায়।
দুজনে মিলে একাকিত্বর সময়টা খুব ভালোই কাটাচ্ছি। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।